আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইমাম মাহাদির আগমনের বছরের লক্ষণ এবং সেই বছরের রমজান মাস থেকেই প্রকাশ পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো এক রমজানে আওয়াজ আসবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময়ে নাকি শেষ দিকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং রমজানের মাঝামাঝি সময়ে, ঠিক মধ্য রমজানের রাতে, শুক্রবার রাতে আকাশ থেকে একটা শব্দ আসবে। সেই শব্দের প্রচণ্ডতায় ৭০,০০০ মানুষ জ্ঞান হারিয়ে ফেলবে আর ৭০,০০০ মানুষ বধির হয়ে যাবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের কারা সেই দিন নিরাপদ থাকবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা নিজ নিজ ঘরে অবস্থানরত থাকবে, সেজদায় লুটিয়ে আল্লাহর আশ্রয় প্রার্থনা করবে এবং উচ্চ শব্দে আল্লাহু আকবার বলবে। পরে আরও একটি শব্দ আসবে। প্রথম শব্দটি হবে হজরত জিব্রাইল আলাইহিস সালামের, দ্বিতীয়টি হবে শয়তানের। প্রিয় দর্শক, ঘটনার পরস্পর এইরূপ: শব্দ আসবে রমজানে, ঘোরতর যুদ্ধ সংগঠিত হবে শাওয়ালে, আরবের গোত্রগুলো বিদ্রোহ করবে জুলকাদ মাসে, হাজি লুণ্ঠনের ঘটনা ঘটবে জিলহজ মাসে, আর মহরমের শুরুটা হবে আমার উম্মতের জন্য বিপদ, শেষটা হবে মুক্তি। সেদিন মুসলমান যে বাহনে চড়ে মুক্তি লাভ করবে, সেটি তার কাছে ১ লাখ মূল্যের বিনোদন সামগ্রীতে পরিপূর্ণ ঘরের চেয়েও বেশি উত্তম বলে বিবেচিত হবে। অপর একটি বর্ণনায় আছে, ৭০,০০০ মানুষ ভয়ে পথ হারিয়ে ফেলবে, ৭০,০০০ মানুষ অন্ধ হয়ে যাবে, ৭০,০০০ বোবা হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের হাদিসগুলো থেকে প্রতীয়মান হয় যে, যে বছর ইমাম মাহদির আগমন ঘটবে সেই বছরে রমজান থেকে আলামত প্রকাশ পেতে থাকবে এবং সেই বছরের মধ্যে রমজান হবে শুক্রবার। প্রথম শব্দটি হবে জিব্রাইল আলাইহিস সালামের, দ্বিতীয়টি হবে শয়তানের দ্বারা। প্রতীয়মান হয় যে প্রথম শব্দটি আকাশ থেকে আসবে আল্লাহর নির্দেশে, কিন্তু যেহেতু এই শব্দের প্রভাব দুনিয়ার সতর্ক মুমিনদের চোখ খুলে দেবে এবং তাই কাফেররা প্রযুক্তির মাধ্যমে দ্বিতীয় এমন একটি বিকট কোনো শব্দ ঘটাবে যাকে শয়তানের শব্দ আখ্যা দেওয়া হয়েছে এবং এই শব্দকে একটি প্রযুক্তিগত ঘটনা বলে দাজ্জালি মিডিয়াতে এমনভাবে রং লাগিয়ে প্রকাশ করা হবে যাতে দুনিয়ার সবাই স্বাভাবিকভাবে মেনে নেয় যে এবং অপেক্ষাকৃত উদাসীন, শেষ জামানার আলামত সম্পর্কে অজ্ঞ এবং দুর্বল ইমানের মুসলমানরা সহজে পথভ্রষ্ট হয়।